আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা দেখুন, আমরা কিন্তু এক জায়গায় আসছি। দেখুন এখানে কিন্তু একটি ছোট মাঠ রয়েছে এবং কি ওখানে দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু আমাদের অনেক বড় ভাই এবং ছোট ভাইরা রয়েছে, ওখানে কিন্তু তারা শ্যুট করতেছে। তো আমি কিন্তু এদিকে বসে আছি একাই। তো দেখতে পাচ্ছেন আমাদের এই ছোট ভিডিওটি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি অবশ্যই আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য রয়েছে। ওই দিক কিন্তু কিছু বাড়ি রয়েছে এবং এ সাইডে একটি সুন্দর পুকুর রয়েছে। এই পুকুরে কিন্তু মাছ চাষ করা হয়ে থাকে। দেখুন এখানে অনেক বড় বড় গাছ রয়েছে। দেখতে থাকুন আপনারা আমাদের ছোট ভিডিওটি। তো বন্ধুরা আমাদের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে আপনারা একটি লাইক দিয়ে দিন। তো দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।